ধন্যবাদ সবাইকে মা ইকো কংক্রিট প্রোডাক্টস অ্যান্ড স্যানিটারির পক্ষ থেকে। দেখেন এটা আমাদের কংক্রিট নকশার যে ডিজাইনগুলো আছে কংক্রিটের, এগুলো আপনারা বাসাবাড়ির বেলকনি বিভিন্ন জায়গায় আপনারা দিতে পারেন, পিলারের মাথা এবং গোড়া বিভিন্ন রকম নকশা আমাদের কাছে আছে এবং আমরা প্রতিনিয়ত আপডেট নকশাগুলো আপনাদের জন্য তৈরি করতেছি। দেখুন, এগুলো চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন এবং চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এটা হচ্ছে আমরা কংক্রিট হলো ব্লক দিয়ে আমাদের একতলা বাড়ির একটা কন্ট্রাক্টে কাজ করতেছি। এটা সম্পূর্ণ হাইড্রোলিক মেশিনের কংক্রিট হলো ব্লক, যেগুলো আমরা নিজেরাই উৎপাদন করে আমাদেরই একটা কন্ট্রাক্টের কাজ মগরাতে আমরা করতেছি। এটা এখন ছাদের সেন্টারিং চলতেছে, ছাদ ঢালাই হবে। সব কিছু ঠিকঠাক থাকলে হয়তো আপনার 25 কি 26 তারিখে এটা ছাদ ঢালাইটা আমরা ডেট ফিক্স করছি। তো 26 তারিখে এটা ডেট হয়েছে, ছাদ ঢালাই হবে। তখন আমরা আবার আপনাকে অন্য একটা ভিডিও দিব যখন ছাদ ঢালাই হবে, আশা করি আপনারা দেখতে পারবেন। দেখেন ছাদের উপরে যে আপনার উপর থেকে দেখেন আমরা কাঠ কুট বসাচ্ছি, যেরকম সেন্টারিং করা হচ্ছে, এর উপরে শীট বসবে, তারপরে ছাদ ঢালাই হবে। আপনারা চাইলে এরকম অল্প বাজেটের মধ্যে আমাদের কাছ থেকে এগুলো কাজ করে নিতে পারেন। চাইলে আপনারা আমাদের কাছ থেকে কংক্রিট হলো ব্লক সংগ্রহ করে নিজেরাও করতে পারেন, অথবা যদি আপনাদের মিস্ত্রি সমস্যা থাকে তো সেক্ষেত্রে আমরা কন্ট্যাক্টের মাধ্যমে আপনাদের এই কাজগুলো দিয়ে করে দিয়ে থাকি। তো চাইলেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, অথবা সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আমাদের আকুরটাকুরপাড়া জেলা সদর রোডে হচ্ছে আপনার অফিস, আর ওখানে পৌলি রসুলপুর এখানে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা আমাদের অফিসেও যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের সাথে সরাসরি ফ্যাক্টরিতে এসে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি আমাদের মোবাইলে আমাদের লোকেশন টোকেশন আমাদের কাছে জিজ্ঞেস করতে পারেন। আমাদের নাম্বারটা সবসময় খোলা থাকে আপনাদের জন্য, তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন, এটা সম্পূর্ণ আমরা ফাউন্ডেশন দিয়ে নিচ থেকে আপনার রেনফোর্সমেন্ট মেনসরি সিস্টেমে, মানে ওয়ালের উপর সম্পূর্ণ লোড থাকবে। এটা আপনার সম্পূর্ণ ওয়াল এই লোডটা শেয়ার করবে ছাদের। এটা কোনো আরসিসি কলাম দিয়ে করা না। হ্যাঁ, এখানে আমরা ব্লকের কলাম ইউজ করছি এবং আমরা কিছুক্ষণ পর পর ভার্টিক্যাল রড এবং আপনার হচ্ছে আমরা ভার্টিক্যাল রডগুলো দিয়ে এইগুলো সলিড করে দেওয়া হয়েছে, যাতে আপনাদের ওয়ালের লোডটা ঠিক মতো মাটি পর্যন্ত পৌঁছায়। তো চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমরা বিভিন্ন রকম কাজ করে থাকি। দেখেন ঘরটা এরকম বাইরের থেকে এরকম দেখেন, এটা কিন্তু আমরা এখনও প্লাস্টার করিনি, আমরা এটা প্লাস্টার ফ্লোর ঢালাই সব কিছু সহ কন্ট্যাক্ট নিচ্ছি। এখন ছাদ ঢালাই হবে, ছাদ ঢালাইয়ের পরে আমরা হয়তো 15 দিন পরে আমরা সেন্টারিং খুলে দেবো, খুলে দেওয়ার পরে আমরা প্লাস্টারের কাজ ধরবো, ফিনিশিংয়ের কাজটা ধরবো। আপনারা চাইলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা টাঙ্গাইলের ভিতরে এবং টাঙ্গাইলের বাইরেও জায়গা ভেদে রেট এদিক সেদিক হতে পারে, সেখানে আপনার পরিবেশ এবং গাড়ি ঢোকার রাস্তা এগুলোর উপরে আমাদের রেটটা ভেরি করে। যেমন এই বাসাটা আমরা যে করতেছি এটা আমাদের কংক্রিট নকশা যেটা ডেলিভারি যাচ্ছে, এই বাসাটা যেটা আমরা করতেছি আপনাদের, সেটা হচ্ছে আমরা মোটামুটি আমাদের এখানে সব রকম বড় গাড়ি যাচ্ছে, ঢোকানো যায়। হ্যাঁ, যে কারণে আমাদের দেখা যাচ্ছে ক্যারিং খরচটা কমে গেছে, যে কারণে আমরা এই বাসাটা আমরা সম্পূর্ণ 9 লক্ষ টাকার মধ্যে আমরা করে দিতেছি, ফিনিশিং সহ, শুধুমাত্র দরজা জানলা এবং আপনার স্যানিটারি যে আইটেমগুলো এগুলো মালিকের, এগুলো চাইলে আমরা এগুলো মিস্ত্রি দিতে পারি আপনাদের, কিন্তু আমরা এগুলো কাজ নিই না। এটা হচ্ছে আমাদের রেলিংয়ের নইচা বা প্লেট যেটা বলেন, এটা আমরা ডেলিভারি দিচ্ছি সখীপুরে, টাংগাইল সখীপুরে। এটা প্রায় 400 পিসের মতো আমাদের অর্ডার ছিল, দিয়ে দিয়েছি। এবং আরেকটা এই প্রতিনিয়ত এরকম অনেক অনেক রকম প্রোডাক্ট আমাদের কাছে অর্ডার থাকে, আমরা তৈরি করি। আমরা আপনাদের সুবিধার জন্য বিভিন্ন টাংগাইলে যাতে আপনারা এখান থেকে যেন সব সংগ্রহ করতে পারেন, এর জন্য আপনার বিভিন্ন জায়গায় ঘোরা। তো ধন্যবাদ সবাইকে মা ইকো কংক্রিট প্রোডাক্টস অ্যান্ড স্যানিটারির পক্ষ থেকে। আশা করি আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে পণ্যগুলো সংগ্রহ করবেন।